গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা তোমরা খুব ভালো আছো। আমিও আজ গেছিলাম পিসি বাড়িতে। পিসি বাড়িতে সকাল সকাল উঠলাম, ঘুমে উঠে লুচি আর তরকারি খাওয়া শুরু করে দিলাম। আর মেন কথা আজকে ছিল আমাদের পিসি বাড়ি ছিল গৃহপ্রবেশ, ঠিক আছে? দুপুরবেলা খাওয়ার জন্য আমরা রেডি, সব টিম টিম সবাই হাত দিয়ে করে দিচ্ছে। দুপুরে খেতে বসে ডাল, মা মুখটা ভেঙে দিয়ে বলছে শুধু ডাল দিয়েছে, ভাজা দেয়নি। তারপর পরই ডাল ডাল দিয়ে খাচ্ছিলাম, খেতে খেতে তারপর আসলো ফুলকপির তরকারি। বাড়িতে এসে তারপরে আস্তে ছোট্ট করে একটা ঘুম দিয়ে নিলাম। ভাবছি ঘুম দিয়ে কী করে পাশে সবাই বক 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 করে এসে তারপর আস্তে আস্তে করে ঘুমিয়ে পড়লাম। টাটা। তারপরে ঘুমের থেকে উঠে দেখি একটু ছাদের দিকে আসলাম, পিসিদের পিসিদের গাছপালা দেখছিলাম। আর ওই ওই টুনা টুনা সবাই ভিডিও ভিডিও করছিলো, আমি তো ভাবছি তো দেখছিলাম একটু। তারপর সন্ধ্যাবেলা রেডি ফেডি হয়ে তারপর চলে গেলাম গৃহপ্রবেশের ওখানটা। পুজো পুজো এসে খুব সুন্দর করে সাজিয়েছে। তা ওই আমার ফুচকা চাউমিন করে ফুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। তো এখানে গুড নাইট।